বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের মাইজালির ডাঙ্গায় বুড়ি তিস্তা নদী ভয়াবহ রূপ ধারণ করছে। এই এলাকা পুরোটাই প্লাবিত হয়ে গেছে। অনেক বাড়িঘর, রাস্তাঘাট পুরোটাই তলিয়ে গেছে। এই ছেলেটা বাড়িতে যাবে কিন্তু পারতেছে না, কিভাবে বাড়িতে যাবে? এই ছেলেটার বাড়ি ওই যে বাঁশ বাগানটা দেখা যাচ্ছে ওইখানে। কিভাবে যাবে, যাইতে পারতেছে না। আর আমাদের যত আবাদি জমি আছে সব পানির নিচে আছে, ফেনা চলে আসছে, পানি বাড়তি আছে, কখন কি হয়ে যায় আমরা বুঝতে পারছি না। আমরা কিভাবে এই পানির থেকে রক্ষা পাবো আমরা বুঝতে পারতেছি না। অতি শীঘ্রই আমাদের বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ানো দরকার। বর্তমান আমাদের দেশের পরিস্থিতি ভালো না, কারা বা কে আমাদের উদ্ধার করবে? এ কারণে আমাদের নিজেরাই এই পদক্ষেপ নিতে হবে। আমাদের যুব সমাজের এটা দায়িত্ব। ধন্যবাদ, আবার আসবো সময় চ্যানেল।